Norway, Kingdom of Norway. এটি উত্তর ইউরোপের একটি নর্ডীয় দেশ। এটি স্ক্যান্ডিনেভীয় উপদ্বীপের পশ্চিম ও উত্তর প্রান্ত জুড়ে বিস্তৃত। নরওয়ে সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য আলোচনা করা হলো। নরওয়ের অবস্থান। এটি উত্তর ইউরোপের স্ক্যান্ডিনেভীয় উপদ্বীপের পশ্চিম অংশ। এর উত্তর পূর্বে ফিনল্যান্ড ও রাশিয়া এবং পূর্বে সুইডেন অবস্থিত এবং এর দক্ষিণে স্কাগেরাক প্রণালী রয়েছে। নরওয়ের আয়তন তিন লাখ পঁচাশি হাজার দুইশো সাত বর্গ কিলোমিটার। নরওয়ের উপকূল রেখা অত্যন্ত সুবিস্তৃত এবং বিখ্যাত ফিয়র্ড দ্বারা বৈশিষ্ট্যপূর্ণ। ফিয়র্ডগুলো হলো হিমবাহ দ্বারা সৃষ্ট গভীর খাড়া পার্শ্বযুক্ত সামুদ্রিক খাঁড়ি। এর উত্তর অক্ষাংশ থাকা সত্ত্বেও উপসাগরীয় স্রোতের প্রভাবে উপকূলীয় অঞ্চলগুলোতে জলবায়ু তুলনামূলকভাবে মৃদু থাকে, তবে অভ্যন্তরভাগ অপেক্ষাকৃত শীতল। নরওয়ের কিছু উত্তরাঞ্চলে গ্রীষ্মকালের মে মাসের একুশ তারিখ থেকে জুলাই মাসের একুশ তারিখ পর্যন্ত সূর্য অস্ত যায় না। এই সময়টিকে নিশীথ সূর্যের সময় বা শ্বেতরাত্রি বলা হয়। আবার শীতকালে নভেম্বর থেকে জানুয়ারি উত্তর গোলার্ধের আকাশে মনোমুগ্ধকর উত্তর আলোর বা আরোরা বোরিয়ালিস দেখা যায়। নরওয়ে ইউরোপীয় ইউনিয়নের সদস্য নয়, তবে এটি ইউরোপীয় অর্থনৈতিক এলাকা ইইএ অংশ এবং ন্যাটোর সদস্য। নরওয়ে একটি উন্নত দেশ এবং বিশ্বের অন্যতম ধনী রাষ্ট্র। নরওয়ের প্রধান আয়ের উৎস তেল ও গ্যাস উত্তোলন ও রপ্তানি। অন্যান্য উল্লেখযোগ্য শিল্প হল মৎস্য, জাহাজ শিল্প এবং পর্যটন। নরওয়ে জীবনযাত্রার মানের দিক থেকে বিশ্বের প্রথম সারির দেশগুলোর মধ্যে একটি এবং প্রায় বিশ্বের সুখী দেশের তালিকায় স্থান পায়। নরওয়ের জনসংখ্যা প্রায় চুয়ান্ন লাখ দুই হাজার তেইশ সালের তথ্য অনুযায়ী। এটি ইউরোপের দ্বিতীয় সর্বনিম্ন জনঘনত্ব বিশিষ্ট রাষ্ট্র। নরওয়ে ভাইকিংদের ঐতিহ্য বহন করে। আটশো বাহাত্তর সালে বিভিন্ন ক্ষুদ্র রাজ্য একত্রিত করে নরওয়ে রাজ্য প্রতিষ্ঠিত হয়। পর্যটকদের জন্য নরওয়ে ফিয়র্ড, নিশীথ সূর্য পর্বতমালা এবং ভাইকিং জাদুঘরগুলি প্রধান আকর্ষণ। শীর্ষস্থানীয় মানব উন্নয়ন সূচক এইচডিআই নরওয়ের বহুত বছর ধরে মানব উন্নয়নের সূচক, স্বাস্থ্য, শিক্ষা এবং জীবনযাত্রার মান পরিমাপের সূচক বিশ্বের দ্বিতীয় স্থানে রয়েছে। দেশটি একটি শক্তিশালী কল্যাণ রাষ্ট্র ব্যবস্থার মাধ্যমে নাগরিকদের ব্যাপক সামাজিক নিরাপত্তা প্রদান করে। এর মধ্যে রয়েছে স্বাস্থ্যসেবা। প্রায় সকলের জন্য বিনামূল্যে বা অত্যন্ত কম খরচে স্বাস্থ্যসেবা দেওয়া হয়।
দেশের বেশিরভাগ শিক্ষা ব্যবস্থা, এমনকি উচ্চ শিক্ষাও বিদেশিদের জন্য কিছু ক্ষেত্রে টিউশন ফি মুক্ত বা নামমাত্র খরচে। নরওয়ে বয়স্কদের জন্য উন্নত মানের পেনশনের ব্যবস্থা রয়েছে। নরওয়ে সমাজ উচ্চ সমতা এবং নিম্ন জিনি দ্বারা চিহ্নিত, যা সমাজের ধনী দরিদ্রের মধ্যে কম বৈষম্য নির্দেশ করে। নরওয়ে একটি অত্যন্ত শান্তিপূর্ণ এবং নিরাপদ দেশ হিসেবে পরিচিত, যেখানে অপরাধের হার খুবই কম এবং নাগরিকরা উচ্চমাত্রার ব্যক্তিগত নিরাপত্তা ভোগ করে। দেশে উচ্চমাত্রার গণতান্ত্রিক স্বাধীনতা, স্বচ্ছতা এবং রাজনৈতিক স্থিতিশীলতা রয়েছে। এখানে জীবনযাত্রার মান খুবই ব্যয়বহুল। নরওয়ের জীবনযাত্রার মান অত্যন্ত উন্নত হলেও দেশটি বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল দেশগুলোর মধ্যে অন্যতম। উচ্চ মূল্য, খাদ্য, পরিবহন এবং ব্যক্তিগত পরিষেবার যেমন রেস্তোরাঁর খাবারের দাম খুবই চড়া। আবাসন ব্যয়, বিশেষ করে রাজধানী olso এবং অন্যান্য প্রধান শহরগুলোতে বাড়ি ভাড়া বা আবাসন ক্রয় খুবই ব্যয়বহুল। উচ্চ জীবনযাত্রার মানকে পুষিয়ে নিতে নরওয়েতে শ্রমিকদের মজুরি তুলনামূলকভাবে অনেক বেশি, এমনকি কম দক্ষ কাজের জন্য, যা জীবনযাত্রার মানের ভারসাম্য বজায় রাখে। ধন্যবাদ সবাই, ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me free.